বাংলা নববর্ষের এবং আগামী দশ ও এগারোই এপ্রিল ঈদ জোহাকে কেন্দ্র করে আমরা সর্বস্তরের মানুষের কাছে আবেদন করব, এই দুটি উৎসব সকলে সুন্দরভাবে এবং তার সাথে সতেরো তারিখ রয়েছে রামনবমী, সমস্ত উৎসব সুন্দরভাবে সর্বস্তরের সর্বধর্মের মানুষকে সঙ্গে নিয়ে আসুন আমরা একসাথে মিলিত হই এবং সমস্ত উৎসব ভালোভাবে কাটুক, সকলে সকলে পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে কাটুক, এই আশা রেখে সকলকে পবিত্র ঈদ, বাংলা নববর্ষ এবং রামনবমীর শুভেচ্ছা জানাই।